নমস্কার, গুড মর্নিং। সবাই ভালো আছেন নিশ্চয়ই? আমার নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে welcome জানাই। আজকে সানডে, তাই মনে হয় তাড়াতাড়ি ঘুম ভেঙে গেল। উইকডেজগুলোতে সকালে উঠতেই হয়, আর তখন ঘুম থেকে উঠতে কি কষ্টই না হয়। আর রবিবারগুলোতে সকাল সকাল ঘুম ভেঙে যায়, কি যে ঝামেলা। আজ অন্য কিছু করার আগে দুটো আপেল কেটে নিই। ফল কেনার সময় তো কিনে নিই, ফল খাওয়া উচিত ভেবে, কিন্তু খাওয়ার সময় আমি না কেটে দিলে কেউ ফল ছোবেও না। ছোটবেলায় সব রকমের ফল আমার বাবা নিজের হাতে কেটে আমাদের মুখের সামনে ধরে দিতেন। ছোটবেলা কেন, আমার মেয়েকেও বাবা খুব ফল কেটে খাইয়েছেন। যাই হোক, আমরা আপেলের খোসাটা ছাড়িয়ে নিয়েই খাই। জানি তাতে আপেলের নিউট্রিশনাল ভ্যালু অনেক কমে যায়, কিন্তু আজকাল আপেলগুলোর গায়ের ওপর যা একটা ওয়্যাক্সের কোটিং দেয় দেখতে ভালো লাগার জন্য, ওটা খেলে যে শরীরে কি ক্ষতি হবে সেই ভেবে আপেলের খোসাটা আগে ছাড়িয়েই নিই। দাঁড়ান, আগে আমার হাজবেন্ডকে একটা দিয়ে আসি। মেয়ে ঘুমোচ্ছে, ও উঠলে ওকে আবার কেটে দেবো। আপেল খাবে? পুরো প্লেটটাই রাখো। আপেলটা খেয়ে আগে রান্নাঘরে ঢুকতে হবে। কাল রাতের বাসন পড়ে আছে। আজ রবিবার, কাজের মেয়েটা আসবে না, আগে তাই বাসন নিয়ে পড়তে হবে। আজকে সানডে, আজকে তো কোনো কাজের লোক আসবে না, তাই আজকে আমি বাসন মাজতে এসেছি। কেউ আমাকে কমেন্টে জিজ্ঞেস করেছিল যে এখানে কেমন কাজের লোক পাওয়া যায়, তাই ভাবলাম আজকে এই সুযোগে বলেই দিই। এখানে কাজের লোক পেতে কোনো অসুবিধা নেই। ইন্ডিয়ান, বাংলাদেশি, নেপালি অনেক মেয়েরা এখানে কাজ করে। মেয়েরা কেন, অনেক ছেলেরাও এখানে কাজ করে অ্যাজ এ ডোমেস্টিক হেল্প। ছেলেদেরই মনে হয় বেশি পাওয়া যায়। এখানে কাজের লোক মোটামুটি তিনশো থেকে চারশো দিরহাম নেয় পার আওয়ার। পার আওয়ার মানে পুরো মান্থে, মানে এক মাস যদি আপনি কাজ করেন ডেলি এক ঘন্টা করে, তাহলে আপনাকে তিনশো থেকে চারশো দিতে হবে। আর সেটা ডিপেন্ড করে অনেকটা কোন এলাকায় আছেন। আপনি এখানে আছেন, এখানে তিনশো থেকে চারশো রেঞ্জ। আপনি যদি একটু আরো মারিনা ফারিনা সাইডে যান, ওখানে আরো বেশি রেট, আর আরো অন্য জায়গায় আরো কমও রেট আছে, অনেক অনেক কম রেটও আছে। তো এখানে আমাদের তিনশো থেকে চারশোর মধ্যেই ভ্যারি করে। এই এক ঘন্টা যা কাজ হয়, বাসন মাজা, ঘর ঝাড়পোছ করা, ওরা বাথরুমও করে দেয়, বাথরুমও পুরো পরিষ্কার করে দেয়, সবকিছুই এক ঘন্টাতে হয়ে যায় মোটামুটি, এই আর কি। রান্নাঘর গোছানো হয়ে গেছে, এবার দুপুরের রান্নাটা একটু আগে সেরে নিই। আজ আদি রিমিরা আসবে, ওদের ফ্ল্যাটে আজকে পেস্ট কন্ট্রোল করানো হচ্ছে। আর পেস্ট কন্ট্রোল করালে তো অনেকক্ষণ বাড়িতে থাকা উচিত না, তাই ওদের বললাম এখানেই চলে আসতে। আজকে একটু বিরিয়ানি বানাবো। চিকেনের মধ্যে সব বেসিক মশলা আর তার সাথে একটু বিরিয়ানি মশলাও দিয়ে দিলাম। এরপর আদা রসুন বাটা আর দইও দিলাম। চিকেনটা ম্যারিনেট হতে দিলাম। আর এদিকে কিছুটা পেঁয়াজ ভেজে রেখেছি, আবার কিছুটা পেঁয়াজ ভাজতে দিয়েছি। এদিকে ডিম সেদ্ধ হচ্ছে, আর এখানে ভাতটা। চালের জলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা আর স্টার অ্যানিজও দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যেও গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা এখন বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দিলাম। এদিকে ভাতটাও হয়ে গেছে, আর তার সাথে আলু সেদ্ধ। আলু ছাড়া তো আমাদের চলবেই না। মাংসটা হয়ে গেছে, এবার লেয়ারিংটা করে নিই। আর একটা বড় কড়াইতে প্রথমে ঘি দিয়ে কিছুটা ভাত দিয়ে দিলাম। এবার মাংসের পালা।
এইভাবে বিরিয়ানি আমরা মাঝে মধ্যে খাই, এটা বেশ ঝটপট হয়েও যায় আর খেতেও বেশ ভালো লাগে। সব দিয়ে এটাকে এবার একটু কিছুক্ষণ দমে বসিয়ে রাখবো। একটা লোহার তাওয়ার ওপর কড়াইটা দিয়ে ভালো করে ঢেকে একদম লো ফ্লেমে বসিয়ে রাখি কিছুক্ষণ, তাতেই বেশ ভালো দমটা হয়ে যায়, নিচে লেগে যায় না। এবার একটু ধনে পাতা পুদিনা পাতার কুচি দিয়ে দিলাম। এরপর লঙ্কা আর পেঁয়াজ ভাজা, এইভাবেই আর একটা লেয়ার করছি। আর সবার উপরে আলুটা দিয়ে দিলাম। আলুটা আগে দিয়ে দিলে সার্ভ করার সময় ভেঙে যায়, তাই একদম ওপরেই দিই। আর ডিমটা তো এখানে দিলামই না, ওটা আলাদা করেই রাখছি, খাওয়ার সময় পাতে দিয়ে দেবো। আবার বেশি করে ধনে পাতা আর পুদিনা পাতা কুচি দিয়ে দিলাম। এবার একটু ঘি গলিয়ে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, আর তার উপরে পেঁয়াজ কুচি। ব্যাস হয়ে গেল আমার বিরিয়ানি রেডি। এদিকে রিমিরাও এসে গেছে। আজকে রিমিকে কি সুন্দর লাগছে না? রোজই লাগে, তবে আজকে পিঙ্ক কালারটা খুব ভালো লাগছে ওকে।
আজ মাইমা আমাদেরকে স্বাগত করছে ক্যামেরা দিয়ে।
আজকে সময় পেয়েছি দেখো।
আমরা হিরোজ welcome পাচ্ছি।
আজকে আজকে প্রথম তোমাদের, এই দেখ আমি ঘরের থেকে ঢুকেছে দেখ, আজকে প্রথম তোমাদের পার্কিং এ আমরা গাড়ি রাখলাম, মানে অরিজিনালটায়,
ও ও
অন্য গাড়ি তো ওই সামনেটা রেখেছিলাম।
কেন দেয়নি ওরা ওখানে সামনে? লাঞ্চ হয়ে গেছে, এবার সবাই মিলে আড্ডা হচ্ছে। এসি চলছে, রিমি ঠান্ডা লাগছে তাই চাদর জড়িয়ে বসে আছে।
তুমি যাচ্ছ কোথায়? তো আমি ওখানে গিয়ে একদিনকে জিজ্ঞেস করেছি, মানে কিছুদিন বেরোনোর আগে একদিন জিজ্ঞেস করেছি যে আমাকে তো ইউএই এসেছি, তো আমি ঘুরে যাবো। বলছে বাইরে বাস আছে। আমি বলছি হ্যাঁ বাস এখান থেকে ডাইরেক্ট ইউএই যাচ্ছি? বলছে না। বলছে একবারে যাবে না? আমি বলছি একবারে যাবে না, আমি কি যাবো, আমি রাস্তায় চিনি না। তো
আর আদি খুব সিরিয়াসলি এখনকার মেট্রোর কি অবস্থা সে নিয়ে আলোচনা করছে। এই যে এখানে খুব বৃষ্টি হলো, তারপর থেকে মেট্রোর কিছু না কিছু ঝামেলা চলছেই। অনেকটাই এখন ঠিক হয়ে গেছে, কিন্তু কিছুদিন আগে কি অবস্থা হয়েছিল তারই ডিসকাশন চলছে এখন।
এই আগে একটু আগে রেকর্ড করতে পারতেন, তুলে আমার মতো খেতে শুরু করে দিয়েছে আগে।
কিসে আড্ডা মারতে মারতে সন্ধে হয়ে গেল। এখন আমাদের চা আর ফিশ ফ্রাই খাওয়া চলছে, আর এদিকে আইপিএল এর ম্যাচও চলছে। একসাথে বসে ক্রিকেট খেলা দেখার মজাই আলাদা। যাই হোক, ওরা এবার বাড়ি চলে গেল। আমরা একটু নিচে নেমেছিলাম ওদের ছাড়তে, একটা পাক দিয়ে এবার বিল্ডিং এ ঢুকছি। যাই হোক, আজকে সানডেটা আমরা এইভাবেই কাটালাম। ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন, আর চ্যানেলটা পারলে একটু সাবস্ক্রাইবও করে দেবেন। শেষ করছি, সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।